আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2026 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওর মাধ্যমে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের সর্বশেষ আপডেটগুলি জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য প্রবাসী ভাইরা জেনে দেশে টাকা পাঠাতে পারবে। বন্ধুরা, মনে রাখবেন রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দেরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। তবে লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 28 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 27 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 122 টাকা 91 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 59 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 47 পয়সা, মানিগ্রামে 122 টাকা 91 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 30 টাকা 93 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 30 টাকা 93 পয়সা, এনবিএল মানি ট্রান্সফারে 30 টাকা 90 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 30 টাকা 94 পয়সা। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 30 টাকা 90 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 97 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 60 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 168 টাকা 60 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা 40 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 90 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 70 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের একদিনে 173 টাকা 50 পয়সা, লিবিয়ার এক দিনারে 19 টাকা 40 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 317 টাকার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 60 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আলদারে দিচ্ছে 33 টাকা 50 পয়সা, আল জাজিরা আল মিরকাবে দিচ্ছে 33 টাকা 57 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 56 পয়সা, আল জামানে দিচ্ছে 33 টাকা 51 পয়সা। আজকে কুয়েতের একদিনের 400 টাকা 58 পয়সা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 400 টাকা 22 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 50 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 39 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 324 টাকা 67 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 30 থেকে 40 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 324 টাকা 65 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 321 টাকা 53 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 30 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 29 পয়সা, SNB bank থেকে 32 টাকা 38 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 33 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 33 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 46 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 43 পয়সা। তাছাড়া মোবাইল পে, ইউআর পে অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 40 থেকে 50 পয়সার ভিতরে পাবেন।